Hello my friend, welcome to my channel Access Computer পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমি আবারও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো আপনি কোনো ডকুমেন্ট বা কোনো ফটো আপনি কি করে scan করবেন পিসির সাহায্যে। তো <clears throat> আপনি যদি আজকের ভিডিওটি দেখেন তাহলে আপনি কোনো ডকুমেন্ট বা কোনো ফটো আপনি নিজে থেকেই কিন্তু scan করতে পারবেন, আর সেই scan ডকুমেন্ট কিন্তু আপনি এডিট করে নিজের কাজে লাগাতে পারবেন। তো ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে কি হবে, আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও আপলোড দিব সবার আগে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। হ্যাঁ চল তো চলুন শুরু করি আমরা scan কিভাবে করতে হয়। তো দেখুন, আমরা scan করার জন্য প্রথমে আমরা আমাদের পিসিটাকে অন করে রাখবো। দেখুন আমার পিসিটা কিন্তু অন করাই আছে। এবার আমরা যে স্ক্যানারে আমরা scan করব সেই স্ক্যানারে চলে আসব। তো আমার দেখুন এটা একটা স্ক্যানার কাম প্রিন্টার। তো এই স্ক্যানার কাম প্রিন্টারে আমরা scan করব। তো এটাকে আমরা অন করে রাখবো। তো আমার অন করাই আছে, দেখুন অন করাই আছে, এই কারণে এখানে দেখুন রেডি দেখাচ্ছে। তো এবার আমরা যে ডকুমেন্টসটিকে আমরা scan করব সেই ডকুমেন্টসটি নিয়ে নিব। দেখুন মনে করুন এই ডকুমেন্টটা আমি scan করব। scan করার জন্য আমরা স্ক্যানারের যে ঢাকনাটি আছে ওপরের সেটা উঠিয়ে দিব। ওঠানোর পর আমরা এই যে ডকুমেন্টটি scan করব সেটাকে আমরা উল্টো করে রেখে দিব। এবার আমরা এই কভারটিকে নামিয়ে দিব, ঢেকে দিব। দেওয়ার পরে আমরা চলে আসব পিসিতে চলে আসব। আমরা ফটোশপ ওপেন করে নেব। তো ফটোশপ ওপেন করার জন্য আমরা স্টার্টে চলে আসব। স্টার্টে এসে আমরা অল প্রোগ্রামসে চলে আসব। আসার পরে দেখুন Adobe Photoshop seven point zero, এটাতে ক্লিক করব। আপনার কাছে যে ভার্সন থাকবে সেটাতেই আপনি করতে পারেন। এবারে আমরা চলে আসব ফাইলে। ফাইলে আসার পর দেখুন ইম্পোর্ট অপশনটি আছে, ইম্পোর্ট অপশনটিতে চলে আসবেন। আসার পর আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি আপনাদের। ইম্পোর্ট অপশনটিতে চলে আসবেন। ইম্পোর্টে আসার পর আপনি ডান দিকে চলে আসবেন। দেখুন ডান দিকে সোজা চলে আসবেন। ডান দিকে আসার পর দেখুন আমার যে স্ক্যানারটি আছে সেই স্ক্যানারের নামটি যেটা আছে দেখুন এইচপি লেজার জেট যে হাজার পাঁচ, এটা আমার স্ক্যানারের নাম্বার। তো আমরা এটাতে ক্লিক করব। আমি ক্লিক করলাম, দেখুন scan হতে শুরু হয়েছে, প্রিভিউ হচ্ছে, স্ক্যানটা আমাদের প্রিভিউ হচ্ছে, দেখুন প্রিভিউ দেখাচ্ছে, বিজি দেখাচ্ছে। এখন আমাদের একটু ওয়েট করতে হবে। তো ওয়েট করতে হবে যত সময় পর্যন্ত প্রিভিউ কমপ্লিট না হচ্ছে। তো প্রিভিউ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই সম্পূর্ণ পেজটা যদি নিতে চাই তাহলে আমরা এখানে স্ক্যানে ক্লিক করে দিব। নইলে আমরা যদি শুধুমাত্র যে ডকুমেন্টস ডকুমেন্টটির যে লেখাটুকু আছে, যে ডকুমেন্ট মেনটুকু আছে সেটুকু নিতে চাই, তাহলে আমরা এইভাবে কিন্তু কাটসাট করে নিতে পারি। এইভাবে দেখুন, এইভাবে কাটসাট করে আমরা কিন্তু এটাকে নিতে পারি। এবার আমরা এইটুকু নিলাম, নেওয়ার পরে আমরা এটিকে চলে আসব scan. দেখুন নিচে scan আছে, এই যে scan আছে, এখানে আমরা ক্লিক করব। যত সময় scan না হবে কমপ্লিট তত সময় আমরা ওয়েট করব। দেখুন scan কমপ্লিট হয়ে গেছে, ডকুমেন্টটি কিন্তু আমাদের চলে এসেছে। এবার এটাকে আমরা রোটেট করে নিতে পারি। ইমেজে গিয়ে, আশা করি আপনাদের জানাই আছে, ইমেজে যাবেন, রোটেট, রোটেটে গিয়ে নাইনটি ডিগ্রি করে দিবেন। দেখুন এটা কিন্তু রোটেট হয়ে গেল। এখন আমরা এটা কিন্তু এডিট করতে পারি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করতে পারি, আপনার ইচ্ছে খুশি মতো যা কিছু করতে পারেন। আপনি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করার জন্য ইমেজে চলে আসবেন, ইমেজে গিয়ে আপনি অ্যাডজাস্টমেন্টে চলে আসবেন, অ্যাডজাস্টমেন্টে গিয়ে হিউ চলে আসবেন। আসার পর এখানটাতে দেখুন এটাকে একদম জিরো করে দিবেন, মাইনাস হান্ড্রেডে করে দিবেন। এবার ওকে করে দিবেন। দেখুন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেল। আমরা যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট না রাখতে চাই, কালার রাখতে চাই, তাহলে আন্ডু করে দিব। তো এইভাবে আমরা scan করতে পারি যে কোনো ডকুমেন্ট। আমি আরেকটি scan করে আপনাদের দেখাচ্ছি। আমি স্ক্যানার থেকে আমি এটাকে তুলে নিচ্ছি, আরেকটি scan করে দেখাচ্ছি আপনাদের কি করে scan করবেন। আপনাদের কাছে যে প্রিন্টার থাকবে বা যে কোনো ডকুমেন্ট থাকবে সেটাকেই কিন্তু আপনারা scan করতে পারেন। তো মনে করুন আমি এটাকে scan করব। এবার আমরা এটাকে এইভাবে দিয়ে দিচ্ছি স্ক্যানারের মধ্যে। দেওয়ার পরে আপনি এই ঢাকনাটিকে নামিয়ে দিবেন। নামানোর পরে আবার ফটোশপে চলে আসবেন। ফটোশপ তো আমার ওপেন করাই আছে, আবার নতুন করে ওপেন করার প্রয়োজন নেই। আমরা চলে আসব ফাইল। ফাইলে আসার পর দেখুন ইম্পোর্ট, আমি আবার আপনাদের জুম করে দেখাচ্ছি। ইম্পোর্টে চলে আসবেন। ইম্পোর্টে আসার পর আপনি ডান দিকে চলে আসুন, দেখুন পিডিএফ ইমেজ আছে, এটাতে আসবো না। আমরা যেহেতু scan করছি এই কারণে আমরা যে স্ক্যানারটি আছে সেই স্ক্যানারের নাম দেখাচ্ছে এখানে, আমার এইচপি লেজার জেড যেটা আছে সেটা দেখাচ্ছে। তো আমরা সেটাতেই ক্লিক করব, এইচপি লেজার জেড হাজার পাঁচ, এটাতে আমরা ক্লিক করলাম। দেখুন যত সময় পর্যন্ত প্রিভিউ হচ্ছে আমাদের কিন্তু ওয়েট করতে হবে। প্রিভিউ কমপ্লিট হয়ে গেলে এরপরে আমরা scan করতে পারি। এবার সম্পূর্ণ পেজটাই যদি আমরা রাখতে চাই তাহলে কি করব, আমরা এখান থেকে কিন্তু আমরা কার্ভ করব না, আমরা সোজা আমরা scan করে দেব। স্ক্যানে ক্লিক করব।
দেখুন আমাদের কিন্তু scan কমপ্লিট হয়ে গেল। তো এইভাবে কিন্তু আমরা যে কোনো ডকুমেন্ট scan করতে পারি। আশা করি আপনারা আমার আজকের ভিডিওতে <clears throat> scan শিখে গেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।